জীবন শেষ করার জন্য আমার পাড়া প্রতিবেশী সাত দিন আমাকে সময় দিয়েছে। এই বৃহস্পতিবার আর আজকে শুক্রবার, আমাকে বৃহস্পতিবারে রাত সাড়ে নটার সময়, মানে আজকে রাত সাড়ে নটার সময় আমাকে পাড়া প্রতিবেশী সবাই এসে বলেছে যে আগামী বৃহস্পতিবার পর্যন্ত আপনার টাইম, আপনার জীবন আপনাকেই শেষ করতে হবে। বিষয়টা আমি আপনাদেরকে খুলে জানিয়ে দিচ্ছি। এই যে আমার দোকানটা আছে, আর এই সকলের মেন কারণ এক তো সত্য কথা বলা। সত্য কথা বললে আপনার পিছনে মানুষ এমনিতেই লেগে থাকবে। আর দ্বিতীয়তম আমার এই দোকান, পাড়া প্রতিবেশী আমাকে এসে বলছে যে আপনার এই দোকান এখান থেকে তুলতে হবে, আপনার না, তোর এই দোকান এখান থেকে তুলতে হবে। কেন না এটা ভেস্টেড জায়গা। আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমার বিয়ের পরে দু হাজার তেরো সালে এখানে আমার দোকান ছিল। দু হাজার তেরো সালের দোকান থাকার ফলে কিছুদিন, বছর তিন বছর চালিয়ে আমি বন্ধ করে চলে গিয়েছিলাম বোম্বাইতে। বোম্বাই থেকে আবার এসে দু হাজার উনিশে সেই জায়গাটায় আমি দোকান করেছি যেই জায়গাটায় আমার দোকান ছিল, এবং জায়গা আমার দখলে আছে, মিটার আমার নামে আছে, বিল আমার নামেই আসে। সরকারি কোনো কাজ নয়, বিষয়টা আলাদা, কিন্তু সরকারি কাজ একটা হচ্ছে আমার পাশে, তারই কারণে আমি এই দোকানটাকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। কিন্তু আজকে আমারই পাড়া প্রতিবেশী পলিটিক্যাল লিডারদের ডেকে নিয়ে এসে আমারই জীবন শেষ করার জন্য সাত দিন আমাকে সময় দিয়েছে। সত্য কথা বলার যে উপহার, যে পরিণাম, সেটা আমি পাচ্ছি এখন। সত্য কথা বলতে কি জানেন, আমার কাছে এখন বিকল্প আর কিছু নেই। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেন আমার কাছে কোনো বিকল্প নেই। আমি দেখাতে গেলে আমাকে বাইরে যেতে হবে যে আসলে বিষয়টা কি। এই আমার সারা জীবনের পুঁজি, এই সারা জীবনের ইনকাম বলেন, এর ভিতরেই আছে। দেখতে হয়তো ছোট, কিন্তু এর ভিতরে অনেক কিছু আছে। আজ হঠাৎ আমার পাড়া প্রতিবেশী এসে আমাকে বলছে তোমার এই দোকান এখান থেকে তুলে নিয়ে যেতে হবে। কারণ এ দেখেন, এই যে স্কুলটা হচ্ছে এখানে আইসিডিসি স্কুল, আমি ভিতরে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
কারণ কিন্তু এটাও না, আসলে মূল কারণ এটাও না, মানে তাদের একটা রাগ আমার উপরে যে তারা আমাকে খেটে খেতে, এই জায়গাটা আমার দখলে আছে, এটা আমি ইউজ করছি, এই জন্যে তারা আমাকে মানে না খেয়ে মেরে ফেলতে চায়, যাতে আমি না খেয়ে মরে যাই। এছাড়া আমার আর কোনো ইনকামের সোর্স নেই। এই স্কুলটা হচ্ছে আইসিডিসি স্কুল, এরই কারণে এই দিক থেকে একটা সিঁড়ি নামবে, তারই কারণে ঠিকাদার আমাকে বলল যে একটু আপনার দোকান পড়বে তো একটু সরালে ভালো হতো। আমি বললাম ঠিক আছে, আমি সরিয়ে নিচ্ছি। তারই কারণে আমি এই সকল জিনিসগুলো এখানে এনেছি, এগুলো বস্তা, ছায়ের বস্তা, এগুলো আমি ওখানে মারছি। অলরেডি ওখানে আমার দশ হাজার টাকারও বেশি খরচা হয়ে গেছে। আর এই সকল টাকা আমার লোকের কাছ থেকে ধার করা টাকা। এই দেখেন, এখানে আমি এই জায়গাটা করছি। আর এই যে এতটা এরিয়া এই জন্যে নিয়েছি আমি, আমার এরিয়া এই বাঁশ পর্যন্ত, বাকি এরিয়াটা আমি এই জন্য নিয়েছি যে ওইদিকে যাতে পানি না ওঠে আর আমার দোকানটা কোনো ক্ষতি না হয়। কেননা এটা পুরো একটা ডোবার ভিতরে, লম্বা ডোবা আছে পুরোটা, একুশ শতক এখানে জায়গা আছে, ওয়েস্টের জায়গা সরকারি কাজের জন্য। কিন্তু এই দোকানটা এখানে আছে আমার দু হাজার তেরো থেকেই বলেন, তেরোর পরে আমি কিছুদিন বন্ধ রেখে চলে গিয়েছিলাম, তারপরে আবার এখানেই এসে করেছি দোকান। কিন্তু বলে না, মানুষ সত্যর পথে চললে তার বিপদের শেষ হয় না, আমারও তাই শুরু হয়ে গেছে এখন থেকে। এই যে জিনিসগুলো আমি এনেছি সব লোকের কাছ থেকে টাকা ধার করা। আর আমার ওই দোকান যেটা বলছে আমার পাড়া প্রতিবেশী ভেঙে দেবে, তো দোকান যদি আমার ভেঙে দেয় তারা, তো আমার কাছে আর কোনো বিকল্প নেই যে আমি তাদের টাকা ফিরিয়ে দেবো। কেন এটাই আমার একটা ইনকামের সোর্স আছে, অন্য কিছু নেই। কেন এই যে দোকানটা আমি দেখে দিচ্ছি ভিতরে, এই যা আছে আমার মনে করেন এই এরই ভিতরে আছে। মানুষ কেমন সেটা আপনাদের দেখতে গেলে আপনাদের বিপদমুখী হতে হবে। পৃথিবীতে কত প্রকারের মানুষ বাস করছে, যদি আপনি দেখতে চান আপনাদেরকে বিপদমুখী হতে হবে। বিপদমুখী হলে আপনি জানতে পারবেন যে আপনার আশেপাশের লোক কতটা আপনার সঙ্গী সাথী হয়ে দাঁড়িয়ে আছে।
যারাই আমার জীবনটাকে ধ্বংস করতে এসেছে তাদের ভিতরে ফার্স্ট কাতারে যারা ছিল তারা, তাদের উপরে আমার সবথেকে বেশি বিশ্বাস ছিল। তারাই আজকে ফার্স্ট কাতারে আমার জীবনটাকে শেষ করার জন্য সাত দিন সময় দিয়েছে টিএমসি সরকারকে সাথে করে নিয়ে এসে। সরকারকে আমি এখানে ভুল বলতে পারবো না, হতে পারে ষড়যন্ত্র আছে, আমিও জানি, কিন্তু তারা ক্লিন চিট নিয়ে রেখেছে। তারা ক্লিন চিট নিয়ে রেখেছে এই কারণে যে সম্পূর্ণ আমার সামনে টিএমসির লোকেরা, নেতারা, তারা বলছে একটা জায়গায় একটুকুনি দিয়ে দে, ও ওর পা খারাপ, একটুকুনি ও ইনকাম করে খাবে, কি করবে ও। কিন্তু আমার পাড়া প্রতিবেশী তারা চিন্তাভাবনা করেই নিয়েছে যে আমার জীবনটা ওরা শেষ করবে আর এইভাবেই করবে। তো ভালোবাসার সাথে ওরা আমাকে ধমকি দিয়ে গেছে আগামী বুধবার পর্যন্ত আমার দোকান থাকবে, তারপরে আমি তো ভাঙবো না, ওরা ভেঙে দেবে। বুধবারে ইনশাল্লাহ আমি আপনাদেরকে লাইভ দেবো এখান থেকে, আপনারা দেখবেন কারা কারা ভাঙছে, তাদেরকে একটু দেখে নেবেন, আর তারা কে কে আছে সেগুলোও আপনারা দেখতে পাবেন যারা ভাঙছে। আমি ইনশাল্লাহ লাইভ দেবো আগামী বুধবার। আমার জীবন ধ্বংস করতে যারা আসবে আমি সেটাকে লাইভ আপনাদেরকে দেখাবো এবং ভিডিও করব। আর আমার অনুরোধ আপনাদের কাছে, আমি এই বিষয়ে একটা ভিডিও ছাড়ব। এই সময়টা আমি মার্কেট থেকে অনেকটা টাকা তুলে নিয়েছি, যেগুলো এখানে খরচা করেছি, আরও চলছে। আজকের এই একজনের কাছ থেকে সাত হাজার টাকা নিয়েছি ধার, ও টাকাটা আমি ফিরিয়ে দেবো তাকে, কালকের এই ফিরিয়ে দেবো। আর আপনাদের কাছে অনুরোধ, আমি অনেকটা টাকা তুলেছি, তিরিশ হাজার টাকা ওখানে খরচা তুলেছি, ওগুলো হয়ে প্রায় হয়ে গেছে, বাকি এখনও অনেক টাকা খরচা। আমি আশা করি আপনাদের কাছে আপনারা আমার একটু হেল্প করবেন, কেননা আমার ইনকামের সোর্স, ইনকামের জারিয়া এটাই আছে, এছাড়া আমার আর অন্য কিছু নেই। যেমনটা আপনারা ভাবেন যে আমার সোশ্যাল মিডিয়ায় হয়তো বিশাল একটা ইনকাম হয়, আমার সোশ্যাল মিডিয়া চ্যানেলে বছরেও একশো টাকা একশো ডলার হয় না, এক বছরেও একশো ডলার হয় না। আর আমি যে ভিডিওগুলো বানাই, আমি কারোর কাছ থেকে পয়সাও নেই না, আর কেউ আমাকে পয়সাও দেয় না। আমি ভিডিওগুলো বানাই শুধু মানুষের কাছে সত্যটাকে পৌঁছানোর জন্য, আর সেই সত্যটাকে শেষ করার জন্য আমার পাড়া প্রতিবেশী সবাই মিলে লেগেছে আমাকে ধ্বংস করার জন্য চেষ্টা করছে।
আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি, আপনারা একটু প্লিজ আমাকে হেল্প করবেন। ভিডিওতে আমি আমার স্ক্যানার দিয়ে দেবো, যে যতটুকু পারেন একটু সহযোগিতা করেন। মার্কেটের দেনাগুলো মিটিয়ে দেয়, অ্যাটলিস্ট এরা তো আমাকে ধ্বংস করবে বলেই দিয়েছে। আর আমার এছাড়া আর কোনো আর বিকল্প না নেই, বিকল্প নেই যে আমি তাদের টাকাটা মিটিয়ে দেবো। এখন আমার ওই বাড়ি বসে বসে এই সোশ্যাল মিডিয়ায় কাজ করতে হবে, এছাড়া আর আমার কাছে অন্য কোনো পদ্ধতি নেই। আর টাকা পয়সা বলতে আমার কাছে এখন বিষ খাওয়ারও পয়সা নেই। হিসেব করলে দেখা যায় যে টাকাটা আছে লোকের টাকা আমি আজকে নিয়েছিলাম দিয়ে দেবো আবার। আর হাজার দুই দেড় হাজার টাকা আছে, সেটা মক্তবের টাকা, ও টাকা খরচা করা যাবে না, ও যেইভাবে আছে ওইভাবেই থাকবে। আগামী মাসে আবার যখন মক্তবের মাস্টারের মাইনে আসবে তখন সেটা দিতে হবে। মাইনে না দিলে তারও চলবে কোথা থেকে? আর প্লিজ আপনারা হাত জোড় করে বলছি, আমাকে একটু হেল্প করেন। আমাকে এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে আমাদের পাড়া প্রতিবেশী দ্বারা, ভালোভাবে ওরা এসে ভালোবাসার ভাষায় ধমকি দিয়ে গেছে যে এক সপ্তাহের ভিতরে তোমার জীবন তোমাকে নিজে হাতে ধ্বংস করতে হবে। মানে আমার সারা জীবনের ইনকাম, সারা জীবনের সোচ, সেগুলোকে পুরো নিজে হাতে ধ্বংস করতে হবে। এখন আমি ডিসাইড করে নিয়েছি, আমি তো দোকান ভাঙবো না, ওরাই ভাঙবে। আমি বসে বসে বাইরে বসে বসে ভিডিও করব একটা, আর একটা লাইভ দেবো, আপনারা দেখবেন কারা কারা ভাঙছে। আর আমার বিশেষ করে হাত জোড় করে আবেদন আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট শ্রীমতী মমতা ব্যানার্জির কাছে, একটা কথা আমার আপনি একটুখানি শোনেন দয়া করে। সারা ভারতবর্ষে বিজেপি শাসিত রাজ্যে যেগুলো চলছে, যে সত্যটাকে মেরে ফেলা, সত্যটাকে চেপে দেওয়া, মানুষের ঘর ভাঙা, মানুষের ঘর বাড়ি ভাঙা, মানুষের ব্যবসা ভাঙা, একটা জিনিস করতে, একটা ব্যবসার জায়গায় খাড়া করতে যে মানুষের কতটা পরিশ্রম লাগে সেটা হয়তো কোনো পলিটিক্যাল লিডারদের জানা নেই। কেন তাদের টাকা কোথা থেকে আসে আমরা ভালোভাবেই জানি। কিন্তু আমার এই যে জীবনটা ধ্বংস করার জন্য আজকে আমার পাড়া প্রতিবেশী সাত দিন আমাকে সময় দিয়েছে, তার জন্য ধন্যবাদ আমার পাড়া প্রতিবেশীর কাছে যে সাত দিন অ্যাটলিস্ট তো সময় দিয়েছে। কেউ কেউ বলছিল তোকে মেরে ফেলতে এসছে মানুষ, আমাকে মেরে ফেলবে, কেন কি কারণে তা জানি না, কিন্তু যতটুকু জানি সত্য কথা বলার কারণেই আমার এটা হচ্ছে।
আর মানুষের রাগ, মানুষের ক্ষোভ এই জায়গাটায় যে একটা জায়গায় আমি একটা ব্যবসা করে খাচ্ছি, তাদের চলছে না হয়তো, তারই কারণে তারা আমার জীবনটা ধ্বংস করার চেষ্টা করছে। আমার আমার কাছে আর কিছু নেই যে আমি আপনাদেরকে বলবো। বলার মতো মুখ, বলার মতো জীবন, আর আমার এই জীবনটা আমার শেষ করে দিয়েছে আমার পাড়া প্রতিবেশীর লোক। আজকে আপনারা একটা কথা ভাবেন, আমার পাড়া প্রতিবেশীর লোক যে যখনই বিপদে পড়েছে সর্বপ্রথম কিন্তু আমি গিয়েছি, হয়তো সাহায্য না করতে পারলেও তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি। কিন্তু আজকের আমারই পাড়া প্রতিবেশীর লোক কিছু মানুষের উস্কানিতে, বিশেষ করে এই উস্কানিতে সবথেকে বড় হাত আছে আমার একটা নিজের সৎ ভাইয়ের, আর কিছু আছে। কেন আমার সেই ভাইটা আমার জন্ম থেকে নিয়ে এই পর্যন্ত আমাকে শেষ করার চেষ্টা করছে, আজও পর্যন্ত পারেনি আর তার দ্বারাই হয়ওনি। সে ছোটবেলা থেকে নিয়ে আমাকে শেষ করার চেষ্টা করছে। আমাকে বোম্বাইতে কোনো প্রকারে আমাকে শেষ করার চেষ্টা করেছিল, বোম্বাইতে যখন আমি দু হাজার পাঁচে গিয়েছিলাম, কিন্তু সেখানে পারেনি। তারপরে সে মানুষের দ্বারায় আমার আব্বাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, তাও পারেনি। আমার আব্বা তো মারা গেছে, এখন আমাকে এরা চেষ্টা করছে যে কোনো হালে মেরে ফেলার। আর এই ষড়যন্ত্রের পিছনে সব থেকে বড় যে দায়ী, যে বড় ষড়যন্ত্র এক নম্বর মাস্টার মাইন্ড, সেটা হচ্ছে আমারই নিজের সৎ ভাই। আরও আছে, কিন্তু যারাই আছে তারাই আমার আত্মীয় স্বজন, তারা আমার আপন, কেউ পর নয় এর ভিতরে। যারা আমার জীবনটাকে শেষ করার জন্য সাত দিন আমাকে সময় দিয়েছে, তারা কেউ পর নাই, তারা সকলেই আমার আপন। আর আপনারা বিশ্বাস করেন, সবথেকে বড় আশ্চর্যের কথা এটা, যাদের উপরে আমি আমার গ্রামবাসীদের ভিতরে সবথেকে বেশি বিশ্বাস করতাম, তারাই আজকের প্রথম কাতারে দাঁড়িয়েছিল আমার জীবনটাকে ধ্বংস করার জন্য। শুধু আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যে যতটুকু পারেন একটু হেল্প করেন, আমি দেনাগুলো মিটিয়ে দেই, আমাকে এখন বাড়ি বসে থাকতে হবে। আর সকলেই জানেন দু হাজার একুশে আমার অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি কোনো কাজ করতে পারি না, এই দোকানটাই আমার সব কিছু, আর সেটাকেই এরা ধ্বংস করার চেষ্টা করছে। সাত দিন সময়, সাত দিনের ভিতরে এরা আমাকে শেষ করবে, আমার জীবনটাকে শেষ করবে। সাত দিন সময় দিয়েছে।
তো আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, যে যতটুকু পারেন একটু হেল্প করেন। আমি একটা ভিডিও বানিয়ে তাতে আমার সোচ যেগুলো আছে আপনাদেরকে জানিয়ে দেবো, আপনারা প্লিজ একটু হেল্প করবেন। আর শেষমেশ আমার আবেদন, আমাদের পাড়ার যেসব পলিটিক্যাল লিডার আছে, বিশেষ করে টিএমসি সরকারের যে সকল লিডার, কিছু মানুষের চাপে যারা এই ডিসিশনটা নিয়েছে আমার জীবনটাকে শেষ করার, তাদেরকে আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই। দীর্ঘ দশ থেকে তেরো বছর ধরে আমার দোকান এই জায়গাতে আছে, কোনো অসুবিধা হয়নি। ঠিক যখন আমি সত্যর পথে চলছি, সত্য কথা বলার চেষ্টা করছি, মানুষকে সত্যটা জানানোর চেষ্টা করছি, তখনই আপনারা কিছু মানুষের নোংরা পরিকল্পনায় পা দিয়ে আমার জীবনটাকে শেষ করার চেষ্টা করছেন। কি লাভ আপনাদের হবে আমি তো জানি না, কিন্তু আমার এই একটাই, এই দোকান ছাড়া আমার আর কিছু নেই। আমার জীবনের টোটাল ইনকাম এই দোকানের ভিতরে আছে, আপনারা সেটাই শেষ করার চেষ্টা করছেন। তো ইনশাআল্লাহ আল্লাহ দেখছে, গ্রামবাসী যারা ভাঙবে তারাও দেখবে কি করছে না করছে, তাদের একদিন হবে, তাদের একদিন ইনশাআল্লাহ সদ্বুদ্ধি দেবে আল্লাহ, সেদিন তারা বুঝবে কি ক্ষতি করছে আমার তারা। এছাড়া আমার আর কিছু বলার নেই। আপনাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট, আমি একটা ভিডিওতে আমার সোর্স দিয়ে দেবো, আপনারা যতটুকু পারেন একটু হেল্প করেন। ব্যাস, আমি যে দেনাগুলো আমি মার্কেট থেকে নিয়েছি আমার এই দোকানটাকে রেডি করার জন্য, যেটার জন্য আজকে আমার উপরে এত প্রেশার, বিশেষ করে সত্য কথা বলার জন্য আমার পিছনে এত ষড়যন্ত্র করা হয়েছে আমাকে ধ্বংস করার, অ্যাটলিস্ট আমি দেনাটুকু মিটিয়ে আমি বাড়ি বসে থাকতে পারি যেন। তাছাড়া যদি আমি দেনা না মেটাতে পারি তাহলে আমাকে সুসাইড করা ছাড়া আর কোনো উপায় নেই। আর আমার পাড়া প্রতিবেশী পুরো প্ল্যান করেই নিয়েছে এরা আমাকে মেরে ফেলবে যে কোনো কারণে। মারার থেকে বেশি ওরা করেছে, আমার দোকান এরা ধ্বংস করবে। মানুষের জীবন সব থেকে, জীবনের থেকে মূল্য বেশি মানুষের ইনকাম। এখন আমার মনে করেন আমি অপাইস, আমার একটা পা ভাঙা, আমি কোনো কাজ করতে পারি না, কিন্তু আমার এই যে ব্যবসার জায়গাটুকু আছে এটাকে আমার পাড়া প্রতিবেশী সকলে মিলে ধ্বংস করার চেষ্টা করছে। অ্যাটলিস্ট আগামী বুধবার বৃহস্পতিবার পর্যন্ত আমাকে সময় দিয়েছে যে এই এক সপ্তাহ তোমার জীবন, তারপরে তোমার জীবন শেষ করা হবে। তো আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, প্লিজ আমাকে একটু হেল্প করুন।
আমার কাছে আর কোনো বিকল্প নেই যে আমি আপনাদের কাছে বলবো। আর আমার রিকোয়েস্ট আমাদের গ্রামের পলিটিক্যাল লিডারদের লিডারদের কাছে, টিএমসি সরকারের যে সকল লিডার আছে সকলের কাছে, যে এই যে গোটা কত মানুষের প্রেসারে পড়ে তোমরা যে ডিসিশনটা নিয়েছো এটা কি ঠিক? আর বিশেষ করে আমার রিকোয়েস্ট, আমার আবেদন এটিএম আব্দুল রনিদার কাছে, এমন কি ক্ষতি আমি মানুষের করেছি যে আজকে মানুষ এই ডিসিশন নিয়েছে যে আমার জীবনটাকে শেষ করবে? আর এমন কি ক্ষতি আমি আমার পাড়ার প্রতিবেশীর করেছি যে তারা আমাকে সাত দিন সময় দিয়েছে আমার জীবনটাকে ধ্বংস করার জন্য। আর আমি আপনাদের কাছে হাত জোড় করে বলছি, আপনারা একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এর পরের ভিডিও আমি যেটা ছাড়বো প্লিজ আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন, ভিডিওটা যেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে যায়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেখুক এই জিনিসটাকে, যে কিছু মানুষ, গোটা কত মানুষের ভোটের নেশায় আমার জীবনটাকে ধ্বংস করা হচ্ছে আমার গ্রামে। আর তার একটাই কারণ, শুধু আমি সত্য কথা বলি তারই কারণে। মানুষকে উস্কানি দিয়ে দিয়ে উস্কানি দিয়ে দিয়ে উস্কানি দিয়ে দিয়ে মানুষকে আমার খিলাফ করে পলিটিক্যাল লিডারদের সেখানে ডেকে তাদের দ্বারাই আমাকে এই ধুমকিগুলো দেওয়া হয়েছে এবং পাড়া প্রতিবেশী মিলেই দিয়েছে যে তোমার সাত দিন সময়। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দোকান তো আমি ভাঙবো না, যারা ধুমকি দিয়েছে তারা ভাঙবে, আমি ভিডিও ক্যামেরা করব দাঁড়িয়ে দাঁড়িয়ে। যেমন একটা জায়গা ভাঙলে মানুষ ভিডিও ক্যামেরা করে, ঠিক সেইভাবে মাল এর ভেতর থেকে একটাও বার হবে না। শুধু আমি এই হিসেবটা, এই সাত দিনের ভিতরে আমি এই হিসাবটা লিখব যে আমার দোকানে কত টাকার মাল আছে, সেই হিসাবটা আমি লিখব। তারপরে সেই টাকাটা আমার পাড়া প্রতিবেশী দেবে কি সরকার দেবে, প্রশাসন দেবে, সেটা তারাই দেখুক। দোকান এখান থেকে নড়বে না। তারা যদি চায় বৃহস্পতিবার পর্যন্ত সময়, বৃহস্পতিবারে এসে তারাই ভাঙুক। আমি আমার নিজের দোকান নিজে ভাঙতে পারবো না, আমার নিজের জীবন আমি নিজে ধ্বংস করতে পারবো না। আমার পাড়া প্রতিবেশী যে ডিসিশনটা নিয়েছে যে আমার জীবন তারা ধ্বংস করবে, তো তারা নিজে হাতে এসে বৃহস্পতিবারে ধ্বংস করুক, আমি সেটাকে লাইভ দেব এবং ভিডিও রেকর্ডিংও করব।
আমার পাড়া প্রতিবেশী, আজকে আমার নিজের ভাই আমার পাড়া প্রতিবেশীকে ডেকে ডেকে ফোন করে করে ডেকে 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 আমার নামে বদনাম করে তাদেরকে উকসে, তাদেরকে উস্কানি দিয়ে সকল মানুষকে এক জায়গায় করেছে যে আমার দোকানটা এখান থেকে ভাঙতে হবে, কেন এই একটাই আমার ইনকামের সোর্স। সে সেই ছোটবেলা থেকে আমাকে ধ্বংস করার চেষ্টা করছে, আর আজকের এই পজিশন আমার, এখনও পর্যন্ত চেষ্টা করছে ধ্বংস করার। জানি আমি সব কিছু, কিন্তু তাকে আমি কোনোদিন বলিনি। আমি এও জানি কাউকে পাড়া থেকে যে সকল ছেলেগুলোকে উস্কানি দিয়ে আমাকে মারার জন্য আমার বাড়ি পাঠানো হয়েছিল, তাকে কারা পাঠিয়েছিল তাও জানি, কিন্তু আমি কিচ্ছু বলিনি। যে আমার ভাইটা মানুষকে সব সময় উস্কানি দিয়ে দিয়ে আমাকে ক্ষতি করার চেষ্টা করে, আমি তাও জানি, আমি তারপরেও কোনোদিন আমি তাকে কিচ্ছু বলিনি। কেননা আল্লাহ যেটা আমার নসিবে রেখেছে সেটাই আমার সাথে হবে। সত্য কথা বলবো, জীবন থাক আর যাক, কোনো কিছুই মানি না আমি। এক আল্লাহ ছাড়া আর কারোর উপরে ভরসা নেই।